কি যে যন্ত্রণার মধ্যে পড়ছে, ফুটাই খুঁজে পাইতেছি না, কোনটার মধ্যে কি ঢোকামো।
কি হইছে? কি হইছে? এই ভাবি, এই তুমি যে রাত ধরে যাই গেছো লাইটটা জ্বালায়া, ব্যাপার কি ঘুমাইবা না?
ওরে ভাই, সাদে কি বসে রয়েছে, আর কইও না দুঃখের কথা।
হ্যাঁ, কে কি হইছে?
আজ কয়টা দিন ধরে তোমার ভাই বাসায় নাই।
হ্যাঁ
এই যে জিনিসটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম
এখন মিস্ত্রির কাছে গেছিলাম, মিস্ত্রি আসে নাই।
হুম
আমার কইলো কি, ওটার একটা ফুটা আছে, ওই ফুটার মধ্যে একটু নাটটা টাইট দিয়েন হয়ে যাবে।
হুম হুম
আনাম নাই কন দেন, কোনো ফুটাই তো খুঁজে পাইতেছে না, আমি টাইটটা দিব কোন জায়গায়?
ভাবি, এটা তো আর মনে করো যে তোমার মতো না। হ্যাঁ, এটা এটা তো একটা একটা জিনিস। এই জিনিসের ফুডে তো অনেকগুলা, তুমি তো বুঝবা না কোন ফুডে দিয়ে টেস্টার টেস্টার ঢুকাইতে হয়।
এ দাঁড়ান দাঁড়ান, আমার মতো না মানে আমার কি ফুটা আছে আপনি কইতে চাইতেছেন?
কে এই ধরো ভাবি, তোমার এই যে নাকে ফুটে আছে, কানে ফুটে আছে, ঠিক আছে? তারপর মনে করো যে তোমার এই যে আর কই আছে দেখি, ওই যে কানেই তো চারটে করে ফুটে আছে তোমার। আমি হচ্ছে কি, তুমি কি ফুটে খুঁজে পাইতেছো না?
দেন, এমনিতে মন মেজাজ ভালো নাই, তার মধ্যে আপনি উল্টাপাল্টা কিছু করেন না।
হুম হুম।
আমি ফুটা খুঁজতেছি, ফুটার মধ্যে ঢুকাইতে পারতেছি না, কোন ফুটে ঢুকামো।
আরে ভাবি তুমি উল্টো, আরে ভাবি এই সামনে দিয়ে ঢুকায় না তো, হ্যাঁ এই পিছন দিয়ে আছে না, দেখো এই যে এনে ফুটে আছে, এই যে কত।
কিন্তু আমি তো পেছনে ঢুকাইমো কেমনে? ঢুকানো তো কিছুই দেখি না, এটাই তো ঢুকে না।
আরে হনো ভাবি, এই যে ওটা ওটা ঢুকে না, তোমার তোমার আমি হেল্প করবো না।
না
হ্যাঁ এই যে শোনো, তো তোমার আমি ফুটে দেখাই দেবো। হ্যাঁ ওই ফুটে দিয়ে তুমি তুমি এই যে তোমার দোকান লাগবো না, আমি ঢুকে ঠিক করে দিতেছি তোমার মানতে পারে।
তাহলে দেন না, একটু দেন না, ঠিক করে দেন না। দুটো দিন ধরে ফোনটা চার্জ দিতে পারে না, কি যে যন্ত্রণায় আছে।
হ্যাঁ শোনো ভাবি, তাহলে তুমি কিন্তু কইলা তোমার পারমিশন নিয়ে কিন্তু এই যে ই করবো, ফুটা ঠিক করবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক করে দেন।
তাহলে এই করি, দরজাটা লাগাই।
দরজা দরজা লাগান লাগবে কে?
হুম, দরজাটা লাগাই দিই।
আরে আরে কি করতেছেন?
হ্যাঁ
আরে
দরজাটা লাগাই খাই,
আরে ভাই, কি করতেছেন আপনি? দরজা লাগাইতেছেন কেন? কি জন্য? হ্যাঁ
মানে এই কাজ তো ই করা লাগবে, দরজা লাগাই করা লাগবে।
দেখেন, দরজা লাগাই না, উল্টা পাল্টা কথা করেন না।
কে?
মানুষ যদি কেউ দেখে তাহলে মানুষ আমার বদনাম করবো।
হ্যাঁ ভাবি শোনো না, তুমি তুমি বুঝো না জিনিসটা। এই এই তোমার এই যে মানতে লাগে এই যে ওইটা লাইন ঠিক করতে গেলে, আরে শোনো, তুমি হচ্ছে পাগল হয়ে গেছো কে?
থাক, ওই লাইন ঠিক করতে।
তুমি আমার কাছে এই যে ভালো টেস্টার আছে, আমি এটা দিয়ে ঠিক করতে তুমি আহ,
হ জানি আপনার যে কি টেস্টার আছে আর আপনি কি কাজ জানেন, হ্যাঁ আমার জানা আছে। থাক, আপনি কিছু করতে পারবেন না।
তুমি দেখবা না? আরে পারবো তো ভাবি, ওই কি তুমি বুঝো না আমার কথা?
এ ভাই, আমার ভাল লাগতেছে না কিছু, মাথা ব্যথা করতেছি।
হ্যাঁ বলছি ভাবির ভাবির পিছন দিয়ে কাম হয়ে গেছে।
এরপর
তাহলে কি দিবা না?
আপনি কি এখন আমার এটা ঠিক করে দিবেন?
ঠিক করতে তো চাইলাম না, তুমি তো ভয় পাইলা, দরজা মরজা খুলে দিলা লাগাই।
না, দরজা লাগানোর দরকার নাই, পাশের বাড়ির লোকজন আছে, দরজা লাগানো দেখলে বদনাম হইব।
হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি ফুডের মধ্যেই তো ঢুকাইবেন, আপনার দরজা লাগান কি এতে?
ভাবি, ফুটা তো আমি দেখতেছি, তুমি দেখো না?
কো ফুডা এতে?
আর ভালো করে খেয়াল করো যে আমি দেখতেছি, এই যে এই যে একটা ফুটে দেওয়া যেতেছে, ওই ফুটে দিয়ে দাও। চেষ্টা তো হ্যাঁ তুমি দেখছো মনে হয়।
এই যে টেস্টার, কোন ফুডের মধ্যে ঢুকাইবো খালি কোন আমারে, আমি ঢুকে দিতে
হ্যাঁ, ওই যে এই যে তোমার, এই যে তোমার মাঝখানে,
মাঝখানে।
বুঝো না?
মাঝখানে বলতে কোন মাঝখানে?
এই যে তোমার এই বুকের মাঝখানে।
ও শয়তান বেটা, এতক্ষণ এই ফুডের কথা কইতেছেন?
হুম হ্যাঁ, কে তুমি কি মনে করছো কোন ফুটে?
আমি ফুটা খুঁজতেছি এইখানে, আর আপনি ফুটা দেখতেছেন ওইখানে। এ ভাই যান, ও ফুটা দেখেন না, এটা অন্যজনের জিনিস, এই জিনিসের নজর দিয়েন না।
হুম হুম আচ্ছা ভাবি, তাহলে যাই হ্যাঁ, পরে মনে।